এই ডাক্তারগুলোই এখানে কিন্তু আমাদের সময় ঠিক মতো না দিলেও আমরা প্রাইভেটে যখন যাই তারা পাঁচশো এক হাজার টাকা আমাদের থেকে ভিজিট নিয়ে তখন ঠিকই তারা পর্যাপ্ত সময় দেয় এবং পর্যাপ্ত চিকিৎসা দেয়। আসসালামু আলাইকুম। আজকে আসলাম সিরাজগঞ্জ শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ। এই কলেজের যে দুর্নীতি অনিয়ম দেখার কেউই নেই। নয়টার সময় টিকিট কেটেছি, এখানে বসে থাকতে থাকতে প্রায় বারোটা বেজে গেল। এগারোটা ছাপ্পান্ন মিনিটে আমরা সবাই মিলে পাঁচজন মিলে উপরে গেলাম। যাওয়ার পর তারপরে সেখান থেকে ডাকাডাকি করে একটা লোক রাগারাগি করার পর তারপরে একটা রুগী রাগারাগি করার পর ডাক্তার চেম্বারে আসলো এগারোটা ছাপ্পান্ন মিনিটে, অর্থাৎ বারোটা থেকে রুগী দেখা শুরু করলো। এখন তাদেরকে যখন বলা হলো এই নয়টা থেকে আমরা যে বারোটা পর্যন্ত অপেক্ষা করলাম যে ভাই ডাক্তার কোথায়, এখানে একশো জন রুগীর মতো কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে, পাগলের মতো ঘোরাফেরা করতেছে, ডাক্তারের কোনো খবর নেই। একজন বলতেছে ডাক্তার গ্রাউন্ডে আছে, একজন বলতেছে যে ডাক্তার অপারেশনে আছে। এখন ভাই সব কিছুরই তো বিকল্প থাকে, এক একজন এক এক কথা বলতেছে, সব কিছুর একটা নিয়ম থাকে। আপনি যদি একটা স্কুলে পড়াশোনা করেন সেখানেও নিয়ম আছে যে দশটা থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো এখানে যে ডাক্তার থাকে ডাক্তারেরও তো একটা নিয়ম আছে যে এই সময় থেকে এই সময় গ্রাউন্ডে থাকবে, এই সময় থেকে এই সময় সে রেস্ট করবে এবং এই সময় থেকে এই সময় সে রুগী দেখবে। আমরা নয়টায় টিকিট কাটলাম, বারোটা বেজে গেল। তারপরে ডাক্তারকে ডেকে ডেকে তাও আমরা চার পাঁচজন উপরে গিয়ে ডাক্তারকে ডেকে তারপরে নিয়ে আসলাম। এই যে দুর্নীতি অনিয়মগুলো ক্রম ক্রমানত ঘটে চলছে, দেখার কেউ নেই, বলার কেউ নেই। একটা রুগী যখন মেডিকেলে চিকিৎসা নিতে আসে, সরকারি হসপিটালে হসপিটালে চিকিৎসা নিতে আসে, তখন তাকে ভোগান্তি হতে হয়, তাকে নানান ধরনের সমস্যায় পড়তে হয়। ডাক্তার আসে না, ডাক্তার যদিও আসে ডাক্তাররা পর্যাপ্ত সময় দেয় না, রুগীদেরকে ডাক্তার পর্যাপ্ত সময় দেয় না। হয়তো এই যে ডাক্তার বারোটার সময় আসলো, কিছুক্ষণ রুগী দেখার পরেই তার লাঞ্চ ব্রেক, সে লাঞ্চে চলে যাবে, সে নামাজের সময় চলে যাবে। আবার যখন সে আসবে সে আবার রুগী দেখার সময় করবে। সে বারোটার সময় রুগী দেখা শুরু করলো, সে খুব হলে এখানে তিনটা থেকে চারটার মতো ডিউটি করবে। যে এই অল্প সময়ের ভিতরে যে একশো থেকে বা একশোর অধিক রুগীকে সে কিভাবে দেখবে, কতটুকু করে সময় দিবে, আপনারাই বলুন। সবাই যে এরকম তাও না। আমি একশো তিন নাম্বার রুমে চর্ম বিশেষজ্ঞ যে ডাক্তার আছে ওখানে আমি দশ থেকে বারো বার এসেছি। ওই ডাক্তারের যে সার্ভিস, ওই ডাক্তারের যে ব্যবহার, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সে রুগীদের পর্যাপ্ত সময় দেয় এবং একটা রুগীর যে সমস্যা, সাপোজ আমার জ্বর এসেছে, আমি ডাক্তারের কাছে যখন গিয়ে বলবো আমার জ্বর এসেছে, অবশ্যই সে আমাকে ওষুধ দেবে, কিন্তু ওষুধের পাশাপাশি সে আমাকে অবশ্যই দু একটা উপদেশ দিবে যে তোমার জ্বর এসেছে, তোমার ঠান্ডা পানি খাওয়া যাবে না, তোমার বৃষ্টিতে ভেজা যাবে না। এটা তো অবশ্যই বলতে হবে, কারণ মানুষের অনিয়মের কারণেই আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। তো এই যে দুই একটা উপদেশ, যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, কিসে থেকে হলো, এরকম কয়টা ডাক্তার আমাদেরকে বলে, কয়টা ডাক্তার আমাদেরকে এরকম সময় দেয়? একশো তিন নাম্বারে এই মেডিকেল একশো তিন নাম্বারে চর্ম বিশেষজ্ঞ ডাক্তারটা আছে, তার নাম আমার খেয়াল নেই।
সেই ডাক্তারটা ভালো। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, সব ডাক্তারও সেরকম সমান না। কিছু কিছু ডাক্তার ভালো, কিছু কিছু ডাক্তার এরকম থাকবেই। একশো তিন নম্বরের ডাক্তার পর্যাপ্ত সময় দেয় এবং আমি যতবার গিয়েছি আমি দেখিনি যে কোনো রোগী বলে বলছে যে আমার এই রোগটা কমেনি। কিন্তু একশো তিন নম্বরের পাশাপাশি আমি আরও কিছু অর্থোপেডিক্স সহ আরও কিছু ডাক্তারকে দেখাইছি। এমন এমন সময় এসেছে ডাক্তারের রুমে গিয়েছে, আমার এই সমস্যা শুধু শুনে ঘাসা ঘাস কলমের খোফাদা কি লিখে দিল, সোজার লাইন বরাবর বুঝিত নাই, লিখে দিল চলে যাও। এখন ওনাদের ওনাদের সাথে তো ওনার পিএস থাকে যে সমস্যা কি সমস্যা, এটা আপনার ওষুধগুলো বুঝিয়ে দেওয়ার জন্য বা ওষুধ কখন কোনটা খাবে। কিছু কিছু রুমে এটা কিন্তু তার ডাক্তারের পিএস বুঝিয়ে দেয়, আর কিছু কিছু রুমে দেখি কিচ্ছু বলে না, শুধু রুমে ঢুকলাম, ডাক্তার শুনলো, ঘেঁচা ঘাস কলম দেখো খোঁচা মেরে দিল, ওটা নিয়ে আমাদের চলে যেতে হয়। আমি ওষুধটা কিভাবে খাবো, কখন কি খাবো, এটা আমার ফার্মেসিতে ওষুধ যখন কিনতে যাই তখন আমাদের ওই ফার্মেসি থেকে জিজ্ঞেস করে বুঝে নিতে হয়। তো এই যে অনিয়মগুলো, এগুলো দেখার কেউ নেই, প্রতিবাদ করার কেউ নেই। আর সবকিছু মিলে আমরা বাঙালিরা পড়ে থাকি ভোগান্তিতে। আমাদের এই হসপিটালে এসে সেরে, ডাক্তারি হসপিটালে এসে সেরে, সরকারি যেগুলো হসপিটাল আছে মেডিকেলে, সেখানে এসে আমাদের ভোগান্তির শিকার হতে হয়। অবশ্য এই ডাক্তারগুলোই বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারি, এই ডাক্তারগুলোই এখানে কিন্তু আমাদের সময় ঠিক মতো না দিলেও আমরা প্রাইভেটে যখন যাই তারা পাঁচশো এক হাজার টাকা আমাদের থেকে ভিজিট নিয়ে তখন ঠিকই তারা পর্যাপ্ত সময় দেয় এবং পর্যাপ্ত চিকিৎসা দেয়। তো এইভাবে চললে সোনার বাংলাদেশ কিভাবে গড়ে উঠবে? আজকে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি অনিয়ম, চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতি অনিয়ম, এভাবে আর কতদিন চলবে? অবশ্যই এখন আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের অন্যায়ের বিরুদ্ধে যার যতটুকু সামর্থ্য আছে আমাদের ভয় না পেয়ে প্রতিবাদ করতে হবে। তাহলে মানুষজন সচেতন হবে এবং আমাদের সোনার বাংলাদেশ স্বপ্ন আছে, এই সোনার বাংলা আমরা গড়ে তুলতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।